আসসালামু আলাইকুম। গতকালকে ফিফা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ ম্যাচ চলছিল, যেখানে যুক্তরাষ্ট্রের হয়ে খেলছিলেন কাভান সুল্লিভান। তিনি এক সাংবাদিকের সাথে ইন্টারভিউ করছিলেন, যেখানে বাংলাদেশের প্রসঙ্গ আসে এবং তিনি বাংলাদেশ সম্পর্কে একটি লাইন বলেন, যেটি হচ্ছে Sullivan family loves Bangladesh, অর্থাৎ সুলিভানের পরিবার বাংলাদেশকে ভালোবাসে। এই যে বাংলাদেশের প্রতি সুলিভান ফ্যামিলির যে আবেগ, সেটির প্রচার প্রসার বা আমরা জানতে পারি দুই হাজার একুশ সালে। আমরা সবাই জানি যে Quinn Sullivan কিছুদিন আগে যুক্তরাষ্ট্র জাতীয় দলের হয়ে একটি ম্যাচের টুর্নামেন্ট খেলেছেন। এর আগ পর্যন্ত কুইন সুলিভানের সম্ভাবনা ছিল এবং যোগ্যতা ছিল বাংলাদেশ জাতীয় দলে খেলার মতো। আমরা রিসেন্টলি কয়েকটি ম্যাচ এবং বাংলাদেশের ফুটবলের সার্বিক অবস্থা যদি দেখি, তাহলে দেখা যাবে যে বাংলাদেশের ফুটবল সমর্থকগণ হেভিয়ার ক্যাবরেরো সহ অন্যান্য ইস্যুতে প্রচণ্ড বিরক্ত। ক্যাবরেরোকে আর কন্টিনিউ দেখতে চায় না বাংলাদেশের সমর্থক বা যারা ফুটবল বোদ্ধা আছেন তারা প্রায় সবাই। এই যে ক্যাবরেরোকে দেখতে না চাওয়া এবং সেই অনুযায়ী দ্রুত রেসপন্স করা, সেটা কি বাংলাদেশ ফুটবল ফেডারেশন করছে বা করতে পেরেছে? আমরা সবাই দেখতে পাচ্ছি যে ক্যাবরেরো এখনও ঠিক আছে, অর্থাৎ ক্যাবরেরোর মেয়াদ শেষ হওয়া পর্যন্ত ফুটবল ফেডারেশন তাকে রাখতে চায়। এই যে দর্শকদের চাহিদা অনুযায়ী রেসপন্স না করা, এই বিষয়টা কুইন সুলিভানের ক্ষেত্রেও ঘটেছে কিনা সেই বিষয়টা আমরা কেউ জানি না। অর্থাৎ কুইন সুলিভানকে পজিটিভলি অ্যাপ্রোচ করা হয়েছে এরকম কোনো কিছু পাবলিকলি আমরা জানি না বা সেটা প্রচারও করা হয়নি। Quinn Sullivan এই মেজর টুর্নামেন্ট খেলার আগ পর্যন্ত বাংলাদেশে খেলার মতো যোগ্যতা ওনার ছিল। আমাদের কি উচিত ছিল না কুইন সুলিভানকে একটি ভালো প্রজেক্ট বা সেই ধরনের একটা অ্যাপ্রোচ তাকে করা? উনি সেটা অ্যাকসেপ্টও করতে পারতেন, উনি ইগনোরও করতে পারতেন, সেটা ওনার বিষয়। তখন সমর্থকগণও ক্লিয়ার থাকতো যে তাকে বাফুফে থেকে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি সেটা রেসপন্স করেননি। বিষয়টা এরকমও তো হতে পারে যে বাফুফে থেকে আসলে সেই ধরনের কোনো অফিসিয়াল প্রপোজাল বা সেই ধরনের চমকপ্রদ কোনো অফার করাই হয়নি। এটা আসলে আমাদের মিসম্যানেজমেন্ট বা মিসকমিউনিকেশনের অভাব কিনা সেই বিষয়টা একটা প্রশ্নের জায়গা। কারণ ইতিমধ্যে আমরা জেনেছি যে রোনান এবং ডেকলান তারা বাংলাদেশে খেলার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। তাহলে আমরা ধরেই নিতে পারি যে পুরো Sullivan Family বাংলাদেশের প্রতি যথেষ্ট আন্তরিক। এই বিষয়টাকে আমরা ওই আন্তরিকতার সাথে ক্যাশ করতে পারলাম কিনা।